S twenty four ultra ইদানিং এত পরিমাণ fog জমতেছে, fog বা কুয়াশা যেটা হচ্ছে ক্যামেরার লেন্সে জমে, এত পরিমাণ জমতেছে যেটার জন্য আমি শুট করতে পারতাছি না, ইনডোর শুট করতে পারতাছি না বা আউটডোরে যাইও শুট করতে পারতাছি না। মানে এত পরিমাণ fog জমতেছে, চার পাঁচ মিনিট সময় লাগে না, ক্যামেরা হচ্ছে ফুল গোলা হয়ে যায়। ফোনটা কিনছি মাত্র হচ্ছে সাড়ে চার পাঁচ মাসের মতো হয়েছে, এখনই এত বড় একটা প্রবলেম। এই সমস্যাটা অনেকেরই হয়ে থাকে, আমি অনেক বেশি রিপোর্ট পাইলাম এস টোয়েন্টি থ্রিতে হয় বা samsung এর বিভিন্ন ফোনগুলোতে হয়, রিয়েলমির ফোনগুলোতে হয়। তো এই ফোনের লেন্সে fog জমার যে সমস্যাটা, এই সমস্যাটা কেন হয় আর এটা সলিউশন কি, কিভাবে দূর করবেন তা সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা আসলে আপনাদের অনেক বেশি উপকারে আসবে। প্রথমত, তাপমাত্রার পরিবর্তনের কারণে fog জমতে পারে। আপনি যদি ঠান্ডা কোনো জায়গা থেকে হঠাৎ করে একটু গরম জায়গায় যান বা এসি রুম থেকে হঠাৎ বাইরে যান, সেক্ষেত্রে আপনি হচ্ছে ক্যামেরার লেন্সে fog বা কুয়াশা খেয়াল করবেন। দ্বিতীয়ত, বাতাসে যদি আর্দ্রতা বেশি থাকে তাহলে হচ্ছে ক্যামেরা বা লেন্সে fog জমতে পারে। তৃতীয়ত, বৃষ্টির সময়টাতে, এই যে এখন বর্ষাকাল, এই বৃষ্টির সময়টাতে এই সমস্যাটা সবচেয়ে বেশি হয়, আপনারা সবচেয়ে বেশি লক্ষ্য করবেন। অনেকের ফোনেই হয়, অনেকের ফোনে হয় না। এই বৃষ্টির সময়টাতে মূলত এই সমস্যাটা সবচেয়ে বেশি হয়ে থাকে। তাছাড়াও ইনডোর থেকে যদি হঠাৎ করে আউটডোরে শিফটিং হন, আপনি হচ্ছে রুমের ভিতরে ছিলেন, হঠাৎ করে বাইরে গেলেন, তাপমাত্রা একটু বেড়ে গেল, সেক্ষেত্রেও হচ্ছে লেন্স অনেক সময় fog জমে যায়। আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমি এই যে ভিডিওটা শুট করতেছি চার পাঁচ মিনিট হয়েছে, অলরেডি fog জমে গেছে। আমার ভিডিও কিন্তু আগের চাইতে অনেকটা গোলা হয়ে গেছে, অলরেডি ক্যামেরাতে fog জমে গেছে, আমি হচ্ছে ইদানিং শুটই করতে পারতেছি না। তো আসলে এই জিনিসটার সলিউশন কি বা এটা আপনারা কিভাবে ঠিক করবেন? এটা হচ্ছে প্রথমত আপনারা অপেক্ষা করতে পারেন, যখন হচ্ছে ফোনে fog জমে যায়। আমি হচ্ছে এই জিনিসটা কিছুদিন যাবত সার্ভাইভ করতেছি, যখন হচ্ছে ফগটা জমে যায় আপনার হচ্ছে ক্যামেরা বা ভিডিও থেকে বের হয়ে দুই চার পাঁচ মিনিট বা দশ মিনিট রেখে দিলে অটোমেটিক্যালি এই হচ্ছে ফগটা বা কুয়াশাটা হচ্ছে সরে যায়। একটি নরম সফট চশমা মোছার কাপড় দিয়ে মুছে নিন, তাহলে ধীরে ধীরে ফগটা কমে আসবে। তাছাড়াও অনেক ইউটিউবাররাই সাজেস্ট করে থাকে যে হেয়ার ড্রায়ার কিছুক্ষণ ধরে রাখলে হচ্ছে ফগটা কমে। তো আসলে সরাসরি হেয়ার ড্রায়ার দিয়ে গরম বাতাস দেওয়া এটা কখনোই ঠিক না, আপনারা অপেক্ষা করলে এমনিতেই কমে যাবে। তাছাড়া একটা বাটিতে বা একটা পাত্রে কিছুটা চাল নিয়ে যদি চালের নিচে রেখে দেন তাহলেও হচ্ছে কুয়াশাটা ধীরে ধীরে অনেকটাই কমে যায়। হালকা গরম জায়গায় রাখুন, যেমন ফ্যানের নিচে বা রোদের আলোয় দিন, তবে সরাসরি রোদের আলোয় দিবেন না, এতে দেখবেন আস্তে আস্তে ফগটা শুকিয়ে যাবে। তাছাড়া একটি পলিব্যাগের ভিতরে রেখে ভিতরে যদি কিছু সিলিকা জেলের প্যাকেট দিতে পারেন তাহলে কিছুক্ষণের ভিতরেই ফগটা টেনে নেয়, কারণ সিলিকা জেলগুলো কিন্তু বাতাসের আর্দ্রতা শোষণ করে। আর যদি অতিরিক্ত fog দেখেন তাহলে ফোনটা কিছুক্ষণ বন্ধ করে রাখুন, এতে দেখবেন যে ফগটা পুরোপুরি ভ্যানিশ হয়ে গেছে। কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন যে ফগটা আর নেই, গায়েব হয়ে গেছে। তবে আমার এস টোয়েন্টি ফোর আলট্রাতে এই সমস্যাটা এখন এত বেশি, আমি এই ভিডিওটা তিন চারবার হচ্ছে টাইম নিয়ে থেমে fog শুকায়া তারপরে শুট করতেছি। তাছাড়াও কারো যদি লেন্স ফাঁকা থাকে, মানে ভিতরে হাওয়া যদি প্রবেশ করতে পারে, সেক্ষেত্রে হচ্ছে fog বা কুয়াশা জমে, সেটা হচ্ছে অনেক সময় বাতাসে বা অপেক্ষা করলেও যাইতে চায় না। তো সেটাকে অবশ্যই আপনাকে সার্ভিস করাতে হবে। সার্ভিস করাই এই সমস্যা ঠিক করলে ইনশাল্লাহ কমে যাবে। তো অবশ্যই বুঝতে পারতেছেন, যখন দেখি যে আমার একটা শখের একটা সেট এক লাখ টাকার উপরে যার দাম, এই ফোনটা হচ্ছে চার পাঁচ মিনিট একটু শুট করলে বা যদি একটু ক্যামেরা অন করে একটু চার পাঁচ মিনিট লাড়াচাড়া করলেই যদি দেখি যে ক্যামেরায় fog জমে গেছে, ক্যামেরা ঘোলা হয়ে গেছে, ভাই কেমন যে লাগলো বা কেমন একটা খারাপ অনুভূতি যে হয়েছিল বলার মতো না। ইদানিং এটা খুব বেশি দেখতেছি।